আসসালামু আলাইকুম আমার ফেসবুক পেজে ফ্যানেরা, ইউটিউব চ্যানেলে ফ্যানেরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের মাঝে ঠিকমতো আমি বিনোদন দিতে পারি না, ঠিকমতো নিতে পারি না, করা কিছু নাই, এটা হচ্ছে আমার নসিব। আমি তো বিনোদন দিতে পারি, নিতে পারি না, এটা হচ্ছে আমার নসিব। মনে করেন আজ দশ দিন যাবৎ ফার উকুল কাজ করি, ওইখানে মনে করেন নেটওয়ার্ক যোগাযোগ বিচ্ছিন্ন, ঠিক আছে ভাই। এরপরও মনে করেন সকালবেলা ভোর পাঁচটা সাড়ে চারটা বার চলে যেত, ওইখান থেকে আসতো সন্ধ্যা আসি। আপনারা সকালবেলা বিনোদন দিতে পারি না, নিতে পারি না, করার কিছু নেই। আসি একটা ভিডিও ছাড়ি, তাও আমার এই বিনোদনটা ঠিকমতো হয় কিনা আমি তাও বলতে পারি না। বিনোদন আমি আপনাদের মাঝ থেকে ঠিকমতো পাইতেছি না, কি করার, ঠিকমতো বিনোদন দিতে পারলে নিতে পারি। এই হলো ফেসবুকের নিয়ম কারণ। আমি যদি ঠিকমতো আপনাদেরকে বিনোদন দিতে পারি, আপনারা আমার ঠিকমতো বিনোদন দিবেন। চেষ্টা করি, করার কিছু নাই, চেষ্টা করি আমরা যেন একে অপরকে ভালো পরামর্শ দেওয়ার, একে অপরকে ভালো কথা বলার, কি করার। যদি আমার ভিডিওটা ভালো হয়ে থাকে একটা লাইক একটা কমেন্ট করে কমেন্টে জানিয়ে যাবেন।